বিগত প্রায় ছয় মাস ধরে আমরা যে আর আন্দোলনের সঙ্গে যুক্ত আমরা সেই হতভাগ্য মা বাবা আমাদের একমাত্র সন্তানকে গত বছর নয় আগস্ট হারিয়ে ফেলেছি আমরা হারিয়েছি তার সমস্ত স্বপ্ন তার সমস্ত পরিশ্রম করার সমস্ত কিছু নয় ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার ছয় মাস প্রতিবাদের রাস্তায় থাকব আমরা দেখেছি গত নয় আগস্ট সমস্ত দেশ তথা গোটা বিশ্ব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাদের মেয়েকে তারা ঘরের মেয়ে বলে মনে করেছেন তারা এই নয় ফেব্রুয়ারি প্রতিবাদে রাস্তায় থাকবেন এটা আমাদের তরফ থেকে বিশেষ অনুরোধ থাকবে আমাদের বৃহত্তর পরিবারের কাছে আমাদের মেয়ে এমবিবিএস পড়া শুরু করার পর থেকে তার জন্মদিন পালন হতো তার কলেজে তারপর পাশ করার পর তার কর্মস্থল নার্সিংহোম বা মাতৃসদন বা চেম্বারে পরে এমডি চান্স পাওয়ার পরে দু বছর ডিকর মেডিকেল কলেজে তার জন্মদিন পালন হতো এই বছর প্রথম জন্মদিনে ও আমাদের কাছে আর নেই আমরা চাইবো নয় ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ নার্সিংহোম এবং সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার ছ মাসের প্রতিবাদের আলো জ্বালাক এবং আমাদের মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত তাই নয় ফেব্রুয়ারি সবাই একটি করে ফুল গাছ লাগাতেন সবার বাড়িতে বা কর্মস্থলে আমরা ভেঙে পড়ব না হতাশ হব না এবং শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব মেয়ের বিচার ছিনিয়ে আনার জন্য যতদিন না বিচার পাবো আমাদের এখন বেঁচে থাকার একটাই উদ্দেশ্য মেয়ের ন্যায় বিচার পাওয়ার লড়াই আমাদের সাথে আমাদের এই বৃহত্তর পরিবার উপস্থ সবাই সমস্ত আন্দোলনে উপস্থিত থাকবেন এটুকুই অনুরোধ এই শোকাহত সর্বহারা মা বাবার